আবার এই কাজ। তো তোমার কাছে আমি একেবারে বাদনা বাইটা কাজ করে যদি সবসময় দেই, আমার কাজ নষ্ট হয়ে যাবে। আমি বৃহৎ কাজের জন্য অনেক আঘাত তোমাদের পেতে হবে, বাপ বেটা ঝগড়া হোক, সুতরাং সেইভাবে তোমরা কাজ করবে। আমি কখনো ফাঁকি ঝুঁকি দেই না, ফাঁকি ঝুঁকির মধ্যে আমি নাই। যা করো বলে করবো, না করে কোনো কাজ আমি করবো না। পরিষ্কার। একটা লোভ হইলে করবো, দেখ আমার লোভ হচ্ছে যা, এই যে এই করবো না যে অমুক একটা জায়গায় ভালো লাগছে ফাঁকি দিয়ে চলে গেল, এই ঠাকুর তা নয়। মেয়ে লোকের বদনাম তো কম পাই নাই, বাচ্চা বয়স থেকে পাঁচ বছর বয়স থেকে মেয়েদের বদনাম দিয়েছে আমাদের। অনেক আইছে বালক ঠাকুর দেখে গিয়ে অনেক মেয়ে অনেক মেয়ে এসে থাকে, হ্যাঁ এবার দেখে সাত বছর বয়স, হ্যাঁ এবার কি শুনলাম। সুতরাং এই সাত বছর চোদ্দ বছর বয়স আমার তিন বছরের মাইয়া, আর যখন আমার যখন আঠাশ বছর বয়স তখন হলো চোদ্দ পনেরো ষোলো সতেরো বছর। অনেক ঝঞ্ঝট নিচ্ছি, অনেক মেয়ের বদনাম নিচ্ছি, অনেক কিছু নিয়েছি। আরে নিমু বেটা সে নিতে পারে যারা আছে, নিমুর সাথে কি আছে, আমি ভয় পাওয়ার কি আছে, ভয় পাওয়ার কি আছে? যেই বেটারা বলে অনেকে যে কাম কাঞ্চন নাই, কাম করবো না, আমি কারো দিকে তাকাই না, দেখো তখন শয়তানের বাসা ঢুকিয়ে দিচ্ছে মধ্যে, শয়তানের বাসা তার মধ্যে। এই ঠাকুর সেগুলি পাবে না, এই ঠাকুর ঠিক বলে দেবে। যারা ভালোবাসো ভালোবাসি বলো, আমি ভালোবাসি, দেখতে বেটা আমি ভালোবাসি, তাতে কি আছে? তাতে আমার গুরুগিরি রেবো কি? যেই দেশে মেয়ের বিবাহ করলে যদি গুরুগিরি যায় গিয়া, বাচ্চা হইলে গুরুগিরি যায় গিয়া, ভগবানত্ব যায় গিয়া, তাহলে তোর শ্রীকৃষ্ণের বাচ্চা আছে, শ্রীরামচন্দ্রের বাচ্চা আছে, বুদ্ধের বাচ্চা আছে, তাহলে সবগুলো গেছে, এগুলো কিছু না, কার বাচ্চা না আছে? ওগুলো ওই সমস্ত বাদ দাও, এই প্রসঙ্গে আমাকে নাই, তোমাদের এইসব প্রসঙ্গে না। কোন মেয়ে গেল, কোন কি গেল, এগুলি তো সব খুচরা কথা। এগুলোর সঙ্গে যে দেবতার দেবদর্শনে ধর্মের কি আছে? তোমরা নিজেরা গুছিয়ে চলবে, নিজেরা সুন্দর চলবে, বা আদেশ প্রদান চলবে। যা বলবো যারা নিয়েছো কানে তারা আটকে গেছো, সুতরাং যারা আটকে গেছো তখন তোমরা আমার হাতে বাপ বেটা বাপ মায়ের বাবও হয়েছে মাও হয়েছে, আচ্ছা করে দেবো, তখন আর কোনো খাতির বাতির চলবে না, ধরে ধরে শতানি করলে দুষ্টমি করে পারবো। সুতরাং আদেশ যা করবো, তোমরা এক কথা বলো যে সময়কালীন আক্রমণকারীদের বিরুদ্ধে যখন আক্রান্ত হব আমরা, তখন আমরা সবাই একত্র হয়ে তার প্রতিকারে নামতে পারবে কিনা বলো। বাস, আমাদের কি করতে হবে না করতে হবে তা আমরা জানি না, অবস্থা অনুযায়ী আমাদের ব্যবস্থা করতে হবে। বন্ধ ছিল, হ্যাঁ, তাই অবস্থা অনুযায়ী ব্যবস্থা আমরা যেন প্রস্তুতি নেবা, বুঝলা? যে কখন দেশে আছে না যে পূজা আসতেছে খড়গ দাঁড়াইতেছে, তাহলে বেটা পূজার লগে খড়গের লেগে কি আছে? হ্যাঁ, এক মাস আগের থেকে এই খড়গ দাঁড়ায়। আরে আমি জিজ্ঞাসা করতাম, আরে খড়গ দাঁড়াচ্ছেন কেন? পূজা আইতেছে না, আর পূজা আইতেছে খড়গের লেগে কি? আরে হ্যাঁ, খালার লগে সম্পর্ক আছে, এই খালার লগে ধারার সম্পর্ক আছে। তো দেখো শত্রু বলি, পুজো দুর্গা পূজার শেষে প্রথা আছে একটা শত্রু বলি, সবাই মিলে বুঝলে এই কচু পাতার মধ্যে চাউল বেটে পিঠালি বলে এটাকে, পিঠালি দিয়ে এরকম একটা শত্রুর চেহারা আঁকে বানায়। তারপরে এই যে বড় কচু পাতা আছে, এই কচু দুইটা কচু পাতা, একটা কচু পাতা এটাকে রাখে আর একটা কচু পাতা দিয়ে ঢাকে, ঢেকে ওই কাঠগোড়াতে থাকে, ওই কাঠগোড়াতে উঠিয়ে ফেলে দিয়ে ওই ওই বেদির উপরে ওই শত্রুটা, দেশের শত্রু, জনের শত্রু, ভিতরের শত্রু, বাইরের শত্রু, ওইটা রেখে দেয়। এই এইভাবে মূর্তিটা তৈরি করে। আর বাড়ি শুদ্ধ সবাই এসে ওই যে খড়গটা আমরা সবাই এসে ধরে। এত লোক থাকে বাড়িতে, অনেকে খড়গোটা ধরতো না, তার পাশায় পাশায় ধরে দাঁড়াচ্ছে, খড় পাশায় সেই ধরে, হের পাশায় এই ধরে ধরে দাঁড়িয়ে আছে। তাদের বেলা শতেকখানের লোক বাড়িতে। আর পুরোহিত মন্ত্র পড়তেছেন, মানে দেশের শত্রু, জনের শত্রু, ভিতরের শত্রু, বাইরের শত্রু, আমরা এই শত্রুকে বিনাশ করতে এই মহাখর্গের দ্বারা, জ্ঞান খর্গ, বাইরের খর্গের দ্বারা যারা জাতির শত্রু তারে এইটাকে কর্তন করিয়া এইটাকে পুঁতিয়া দেওয়া হলো, চিরতরে কবর দেওয়া হলো। বাস লাথি মেরে সবাই বুঝছো, এটা বুঝো, দুর্গা পূজার শেষে এই বলির প্রথা আছে। তাই তোমরা জানো যখন এই যে আজকের দেশের যে যে দুরবস্থা, শত্রুর দ্বারা আক্রান্ত, দেশের অসুরের দ্বারা আক্রান্ত, আমরা এই অসুরকে দমন করার জন্য যা যা বিধি ব্যবস্থা অবলম্বন করা দরকার সময়কালীন, আমরা এই কথা বলবো না আমরা মারপিট করতে চাই, কাটাকাটি করতে চাই, আমরা কিছুই করতে চাই না। আমরা চাই মিল, আমরা চাই মীমাংসা। কিন্তু তখনকার অবস্থার জন্য কি করতে হবে না করতে হবে তা তো বলা যায় না। তোমরা প্রস্তুতি নেবে, আমরা ভাই ভাই হয়ে হাতে হাত মিলেই সবাই সঙ্গে থাকতে চাই, পেড়া পাড়া বেড়া দেশের জনের সবার সাথে। তাই তোমরা সেইভাবে আজকের মার্চ, আজকের সংগঠন, আজ এই কোটি কোটি ভাইরা ভাইদের স্মরণ করো, প্রত্যেক ভাইদের কাছে জানিয়ে দাও তোমাদের এই বার্তা, জানিয়ে দাও তোমাদের আদর্শ, যে সব শাখার ভাইরা এক ভাই, এক আত্মা, এক সুর, মনে রেখো। আর তোমরা কর্মের পথের গান, যে গান আছে সেইভাবে সেই আদর্শে তোমরা চলবা। আর মহাকাশের মহানাম রাম নারায়ণ রাম গান গাইবা। আজ যারা আসছো দূর থেকেই আশীর্বাদ করছি, তোমরা হাত জোর করে আজকের মার্চ করছো তো, তাই আজকের উপরে আর আসা দরকার নেই, এইখান থেকে তোমরা হাত জোর করো, হাত জোর করে বলো বিশ্ব প্রকৃতির সুরের কাছে যে আমরা এক সুরে থেকে অসুর যেন কে দমন করতে চাই, আমরা সুরের মাধ্যমে অনন্ত সুরে পৌঁছে যেতে চাই। আমরা যে সুর পেয়েছি, যে গান পেয়েছি, যে তান পেয়েছি, এই সুরের এর সাহায্যে সুরের সাথী হয়ে মহাকাশের মহাসুরের সুরধ্বনির সাথে যেন যুক্ত হয়ে পরমানন্দে পরম সুরে যেন পৌঁছতে পারি। দেব দেবতা আছেন কি নেই তোমরা আমরা জানি না, বলো দেব দেবতা আছে কি নাই তা আমরা জানি না, কি আছে কি নাই তা আমরা জানি না। আমাদের পরম পিতা জানিয়ে দিয়েছেন এই সুর থেকে সৃষ্টি, সুর থেকেই লয়, সুরের মাধ্যমেই আমাদের পথ, সুরেই আমাদের লয়, সুরেই আমাদের আরম্ভ, সুরেই আমাদের গান। সেই গানের মাধ্যমে আমরা মহাকাশে পৌঁছতে পারি। তাই পথিক আমরা, যাত্রীক আমরা। আমরা অন্য কিছু জানি না, অন্য কিছু বুঝি না, ভগবান আছেন কি নেই তা জানি না, কেউ দেখেছেন কিনা তা বুঝতে পারছি না, যাহা জানি না সেই পথ মারাবো না। আমরা সেই পথের পথিক হব, যাহা জানবো, যাহা বুঝবো, বুঝতে বুঝতে যাব, সেই পথের পথিক আমরা হব। তাই গুরুগত প্রাণ হয়ে গুরুর আজ্ঞা বহন করে, নির্দেশ বহন করে, সবার সাথে সবার ভুল বুঝাবুঝি সব নষ্ট করে আমরা এক আত্মার হয়ে, এক মায়ের গর্ভজাত সন্তান হয়ে আমরা একই সুরে, একই ধ্বনিতে, একই বেদের সুরে, বেদের ধারায়, বেদের মতে, বেদের পথে পথিক হয়ে, যাত্রিক হয়ে আমরা এক হয়ে চলব। আর আমরা সংসার ধর্ম পালন করব। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা যেখানে আছে তাদের সেবা যত্ন একটা আমাদের অঙ্গ। তাদের দুঃখ দেব না, অযথা সন্দেহ করব না, অযথা নেশাবান করব না, অযথা অশান্তি করব না। ঘর রক্ষা করে আমরা এই কাজ করব। কারোর থেকে ধর্মের নামে পয়সা রোজগার করব না, ধর্মের দোহাই দিয়ে চলবো না। আমরা সেই প্রকৃতির নীতির সন্তান, প্রকৃতিগত হয়ে প্রকৃতির পথে মতে আমরা চলব। আমাদের গান বেদের গান, আমাদের তান বেদের তান, আমাদের সুর বেদের সুর, আমাদের ধারা বেদের ধারা, আমাদের পথ বেদের পথ, আমাদের মত বেদের মত। সুতরাং যেখানে ভেদাভেদ নাই আমরা সেইভাবেই চলবো। এক ভাই, এক প্রাণ, এক হয়ে একত্রিত হয়ে আমরা সবাই থাকব। মনে থাকবে?
তোমরা মনে রেখো, পরিশ্রম করার আমার আর সময় নাই, সময় আর আমি করতে পারছি না। তোমরা আমার আর আমার কিছু বক্তব্য নাই। আমি মা হয়ে বলছি তোমাদের কাছে, বাবা হয়ে বলছি তোমাদের কাছে, প্রাণের হয়ে বলছি তোমাদের কাছে, আমার দেবার মতন আছে একমাত্র স্নেহ আর প্রেম। তোমরা এই নিয়ে তোমরা এগিয়ে চলো। তো নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ করো না, নিজেদের মধ্যে অশান্তি করো না। এক শিকলের বন্ধনে সবাই একত্রিত হয়ে তোমরা এগিয়ে যাওয়ার পথিক এগিয়ে চলো। গান গাইবে রাম নারায়ণ রাম। তাই তোমরা আস্তে আস্তে করে একত্র হয়ে আবার প্রসেশন নিয়ে তোমরা এগিয়ে চলো। অন্য কোনো রকম কোনো স্লোগান দেওয়ার প্রয়োজনীয়তা নাই, শুধু কর্মের পথের গান গেয়ে যাও, তাই যথেষ্ট। কর্মের পথের গান তো জানা আছে অনেকে, আর যারা জানো পাঁচজন গেয়ে যাও, এইটা গেয়ে যাও। আর যারা তোমার যদি দীক্ষা দেওয়ার থাকে শুধু তারা শুধু ওখানে বসে দেখো, পরে এসে নিও, আগে প্রজেকশন বেরিয়ে যাও। গান গাও, কর্মের পথে চলো, গাও গাও। আস্তে আস্তে করে তোমরা গেট খুলে দাও। হ্যাঁ, এটা নিয়ে সবাই এক যাত্রী হয়ে যাও, সবাই একত্র হয়ে যাও। যারা এখন যারা দর্শনার্থী আসছো তারাও একত্র হয়ে যাও আজ, কারণ অন্য দর্শন পায়নি এখন। তাই এই ভাইদের সাথে একসাথী হও। একমাত্র দীক্ষা যারা নেবে তারা সেই কয়জন যেন থাকে, তাদের সাথে আত্মীয় যারা তারা থাকতে পারবে।
আমার ধর্মে হচ্ছে এখানকার সাধারণ লোকেরা যেমন সাধারণ সঙ্গে ঝগড়া বিবাদ রাগারাগি করে করে না, সাধারণ সাধারণ এরকম যদি আমার সঙ্গে করে তাহলে বোঝাবো যে আমার সাকসেসফুল হয়ে গেল, আমার কার্যটা আমি যেটা করতে চাইছি সেটা সফল হয়ে গেল। বুঝতে পেরেছো কথা?
আমার আমি এই যখন আমি আমার সফলতা হলো যে না এখন আমার ঝগড়া করতেছে, বিবাদ করতেছে, রাগ করতেছে, অভিমান করতেছে, বুঝলা, ঠিক, তাহলে আমার বোঝা গেল আমার কাজ আমি যেটা করতে চাইতেছি সেটা ঠিক হলো। এবং এটা যদি আমার মৃত্যু হয়, অ্যাক্সিডেন্ট হোক, যা কিছু হোক, আমার মেনে নিতে হবে। আমি ওকে যদি হার হার মানিয়া যায়, পরাজয় করে যায়, ওরা বড় হয়ে উঁচু হয়ে গেল, তত আমার এই হার আমার মানতে হবে, আমার রাগ করলে চলবে না। এই যেমন ফট করে বলে উঠলো যে ওর ঘরে চাপিয়ে দাও, বলুন বলো না, এরকম চাপা কোনো আমার রাগ থাকবে না, তার প্রতিশোধ নেওয়ার ইচ্ছা থাকবে না, আমি কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছা থাকে না। আমি একটু মনে মনে তাকাই, একটু করে দেখি, মাঝে মাঝে তাকাই। যখন তুমি রাগ করতেছো বা ভুল বুঝতেছো আমার উপরে, তখন তোমাদের একটু তাকাই শুধু, আর কিছু হ্যাঁ, এই পর্যন্ত ভালোই করে। মাঝে মাঝে একটু মাঝে মাঝে একটু অন্য মানুষ হয়ে যায়, মাঝে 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 কি করে করে বাস মনে আসছো তো ওইটা আবার চাবি দিয়ে দেয়। তোমার যে আমাকে কখনো যদি আমি একটা সময় পাই, একটা বিদেশি দেখবার আইন আমি বসাবো তোমাদের কাছে, কিরকম করে ওরা আমারে, তখন দেখে তারপরে তোমরা আমার সঙ্গে মিশতে পারবে না। একটা বিদেশি যখন আমার সঙ্গে কি ব্যবহার করতেছে, তোমরা তারপর তোমার আমার তোমার দিকে কি রগরানি চাওয়া চাইবো তোমার দিকে, হ্যাঁ, এবং তখন তাকাইবো না, মানে ভয়ে সব দূর হবে সব।
এটা মনে ঠিক করবো না সেটা আবার
হ্যাঁ, মহিষে যেতে পারে না, রান্নার করে মনে থাকবে সেটা, না কারণ নাই, কিছুক্ষণ থাকবেই, এটা অবাক হয়ে যাবে একেবারে। ওরা কি অ্যালার্ট আমার ব্যাপারে, এটা বুঝে ফেলেছে। কারণ বিদেশি তো, বিদেশিরা বুঝে ফেলে, প্রত্যেক বিদেশি যেই মারা যাবে সেই বুঝতে পারবে। আর বড় সময়টা বুঝে বুঝতে পারে, আর কারো দেখে না, তখন আমি দেখে দেখতেছি, আসতেছি, বসতেছি, চলতেছি। আর তো কেউ তখন কোনো আত্মীয় থাকে না, আমি আত্মীয় ঠিকই দেখি, দাঁড়িয়ে আছি, হাসতেছি। আমি আমার উদ্দেশ্য হলো যে তোমাদের এত আমি সাবমিসিভ হয়ে থাকি, নত হয়ে থাকি সবার কাছে, কেন? একটু যদি তোমরা বড় হও, বড় সুযোগ সুবিধা বড় হতে পারো, কেন অন্তর্জামী তো কারো নাই, সুতরাং সেইখানে এইভাবে চলতে হবে। অন্ধের কাছে আমি ছবি দেখে তো আমার লাভ নাই। ব্লাইন্ড যারা, তারপর এই যে সুন্দর একটা ছবি, ছবিটাই শুনলো নাম, সুন্দরটা শুনলো, কি দেখতে পারলো না, বুঝলো না? তা আমি জানি যে আমার আমি আমি এই ব্যাপারে ব্লাইন্ড সবাই, সুতরাং আমার ব্লাইন্ড, আমি তাদের কাছে পরিচয় দিতে কোনো লাভ নাই আমার। পরিচয় দিতে দেওয়াটা তো মানা, পরিচয় দিলে বুঝতে পারবে না, পরিচয় দিতে হচ্ছে না। সুতরাং ব্লাইন্ড ব্লাইন্ডের কাছে ব্লাইন্ডের মতন কথাবার্তা দেখা হয়। আমি সমূহ পজিশন নেওয়া বা একটা বাহাদুরি নেওয়া বা একটা বড় কিছু হওয়া, বড় কিছু ভাবাই দেওয়া, এই আমার সময় নষ্ট, কোনো কারণ নেই, কোনো প্রয়োজন নাই। আমাদের কাছে ভালো পোশাক পরে বলছে, বুঝলে, দামি পোশাক পরে হীরা আংটি পরে একটা ফার্স্ট ক্লাস দেখাইয়া দেখো তো কি সুন্দর, হ্যাঁ সেটা সে বোঝায় না, সেই যাবি লাভ কি? আমি তোমাকে সাজবো কি হিসাবে সাজবো, কেন সাজতে যাবো? তুমি সাজলে বুঝবো না, না তুমি সেটা না বুঝতে পারলো, তাতে যতটা পারি কাজ করে দিয়া খুশি হয়ে যাবে, যা পারি যতটা যা বাধ্যবাধকতা না যে আমার নিতে হবে বা কাজ করতে হবে বা আমার পথ দেখাতে হবে, আমি বাধ্যবাধকতা কিছু নেই, খুশি চিত্তে যা যতটা করা প্রয়োজন করে দেওয়া। বুঝছিস তো কথাগুলি, বুঝছিস তো সবাই? হ্যাঁ, বাইরে ছাড়তে পারে না তো প্রচুর না, সরাই সরাই দিয়ে দেখে আমার চান করতে হয়, আমার করতে পারে না সরাই দিতে, তাহলে তো উপায় নাই। তোমাদের যদি বুঝে তো মুশকিল হয়ে যাবে, বুঝবো না তো, বুঝানোর মধ্যে নাই। বাবা বুঝা বুঝানো পর্যন্ত সেবা, বুঝিয়ে দিয়ে কাজ করার মতন অবস্থা নাই। খালি ইতিহাসটা ইতিহাসটা বুঝে চুপ করে বসে থাকবা, পিরিয়ডটা দেখবা, কাজটা দেখবা, ডিউটি দেখবা, কিরকম দেখবা, বাস। তোমরা জন্ম নিচ্ছি, আমিও জন্ম নিচ্ছি, আমার জন্মের ইতিহাস দেখবা, তোমার জন্মের ইতিহাস দেখবা, আমার জন্মের কাজগুলো দেখবা, তোমার জন্মের কাজগুলো দেখবা, তা দিয়ে যত আইডিয়া করে নিয়ে চলে বেরিয়ে যাবে। তার চেয়ে বেশি কিছু বুঝে দিলে বোঝানো উচিত না আমাদের। না, তোমাকে কেন বুঝে যাবো আমি তোমাকে? তোমার তো বোঝানোর কোনো আমি তো দায় দায়িত্ব নাই আমার। তোমরা বুঝাই দেবো আমি শুধু তোমাদের জন্মের সাথে আমার জন্মের ডিফারেন্সটা শুধু, আর কিছু না। সমস্ত কার্যকলাপের সাথে তোমার সাথে আমার সাথে ডিফারেন্সটা কি, এটুকু তোমার সাথে আমার রিলেশন, আর কিছু না। বুঝতে পেরেছিস? তোমার জন্মের থেকে তোমার কি কি চেহারা দেখাইতেছে আর আমি জন্মের থেকে কি চেহারা দেখাইতেছে। আমি শিশু বয়সে থেকে একই সদ্য বয়সে রয়েছি, বুঝো না? আমি একভাবে হয়ে গেছে।
হ্যাঁ, তখন তোমার তোমাকে বুঝতে যে পাকা না, কারণ মৃত্যু দেখেও তো তোমাদের শিহরণ হয় না, শুধু তোমাদের বুঝালে হবে না। কারণ এই ইউনিভার্সে নেচার থেকে যে ডেটটা দেখাই দিছে, ওটা ডেট হলো একটা বড় দৃষ্টান্ত জীবনের। এই দৃষ্টান্ত চোখে দেখেও যখন তোমরা শিক্ষার মোড় ঘুরাইতে পারতেছো না, চলার মোড় ঘুরাইতে পারছো না, সেই জায়গায় বলছে কোনো কাজ করা তোমার দেখানো উচিত না। যদি মৃত্যুর ওর মূল্যটা তোমার দিতে পারতা, বুঝলা, তাহলে তোমাদের কাছে আমি কিছু খুঁজে পেতে পারতাম। কারণ তোমার মূল্য দাও মুখে মুখে, তুমি যে মরবে এই কথাটা বলো মুখে মুখে, কিন্তু ভিতর থেকে সুরের থেকে আসতেছে না। দেখো তুমি দেখো কথা বলে দেখো, আমার মনে আছে মশা মরু মশা খাইয়া দিয়া মরু মশা, হ্যাঁ দেখা দিব, খাইয়া দিয়া মরু মশা, এই ধরনের কথা। ব্যাপারটা বুঝতে পেরেছো? তো অফিসে গেল, চা খাইতেছ, হ্যাঁ আরে ম্যান is mortal মশা, মরতে তো হবেই একদিন একদিন হয়ে গেল। কথাটা বুঝতে পেরে সেটা উড়ে গেল, উড়ে উড়ে যাওয়ার কথা। কি বুঝলে বল, বুঝতে পারছো? এই যে আমি যে মরবো কথাটা ভিতর থেকে বলতে পারো? হ্যাঁ,
চেষ্টা করি মাঝে মাঝে, হয় না।
হয় না। আর এই সেটা আসে না, সেই সুরটা আসে না। যেমন যতটা ওয়ারান বেরিয়ে যতটা চিন্তিত হও, হ্যাঁ, পুলিশ এলে যত চিন্তিত হইবে তার চারশো বেশি দেখো না। কি বুঝতে বলছো? পালিয়ে পুলিশ যাইব যতটা দুশ্চিন্তাগ্রস্ত, ওয়ারেন্ট বেরিয়ে গেছে গিয়া পুলিশ আসবে ওয়ারেন্ট বেরিয়েছে তোমার নামে, যত তুমি দুশ্চিন্তাগ্রস্ত মৃত্যুটা তো চেষ্টা করতে না। হ্যাঁ,
তাহলে
তাহলে তাহলে তাহলে এখন তুমি বুঝতে পারছো আমি যে তোমার বুঝাই তো যাই, আমি যে চাইলে তোমার দেখাই, তবে তুমি বুঝতে পারবো না। না না, সেটা সেটা এটা তো তোমাদের ব্যাড লাক বলে এটাকে।
আমরা
একটা মানুষের বলে না ব্যাড লাক, তোমার করো না, একটা ওয়ার্ড ইউজ করো না, এটাই তোমাদের ব্যাড লাক। এটা তোমাদের মৃত্যু দেখেও এত বড় জাজ্জলমান দৃষ্টান্তটা নেচার তোমাদের সামনে রাখছে, তা তা দেখে সত্ত্বেও যখন তোমাদের কনসিয়াসটা একেবারে সজাগ হয়ে সজাগ হচ্ছে না, হচ্ছে মামুলি মামুলি সজাগ, এটা মামুলি সজাগ। ঠিক এখান দিয়ে শ্মশানে গেলে যদি মনটা খারাপ হয়, এইসব বলে সমস্যা থাকে না, এটা মামুলি সজাগ।
এটা তো কত বড় একটা বিভূতি, কত বড় একটা জাজ্জল্যমান দৃষ্টান্ত জীবনের গড়ার পথে, যে মৃত্যু তো আছেই, আজ চিতে চিতে শুয়ে পড়তে হবে আমার, সবাই দেখতেছি শুয়ে শুয়ে, শেষ তো থাকবে না, আমি এই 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 পৃথিবীর সাথে আমার সম্পর্ক চুকে যাবে টুডে এন্ড টুমরো, বুঝলে? এই তো সাংঘাতিক কথা। এটা একটা কথাটা বারবার করে বললে যতবার বলবো ততবার তোমার বিস্মরণে আসবে, আর তখন সঙ্গে সঙ্গেই বাইরে গিয়ে হাতাপাতি বিস্মরণ হয়ে যাবে।
কেন হয়? আমি
এখন তো নিজেই বোঝো কেন হয়, সেটা তুমি নিজের বিচার দিয়ে বোঝো, সেটা তো নট রেসপন্সিবিলিটির জন্য দায়ী কেউ নয়।
সেটাই আমি।
তোমার যদি অবুঝ করে রাখতো তাহলে তুমি, তোমার চোখ যদি বন্ধ করে রাখতো, তোমার সব কিছু সঠিক রেখে জিনিসটা দাঁড়িয়েছে। মৃত্যু সম্পর্কে প্রতিটি জীবনের প্রতি প্রত্যেকের এটা সজাগ করে দিচ্ছে, ন্যাচারাল গিফট।